হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার যেটা একটা বিখ্যাত জায়গা বলা চলে এটাকে, যদিও রেলওয়ে স্টেশন তাও এটা বিখ্যাত, কারণ এটা ভারতের দ্বিতীয় বৃহত্তম মানে দ্বিতীয় দীর্ঘতম রেলওয়ে স্টেশন। সেই খড়গপুর জংশনের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে এর ভিতরে ঢোকার জন্য রাস্তা রয়েছে, লিফট, এসকেলেটার সব রকম ব্যবস্থাই আছে। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারে কেটে নিয়ে ভিতরে ঢুকতে হবে।
আজকে তোমাদেরকে নিয়ে যাব আমাদের একটা নতুন জায়গা, মানে জঙ্গলমহলের থেকে একটু বাইরে, যেটা হচ্ছে ফুলের উপত্যকা বলে বিখ্যাত সেই khirai। খড়গপুর থেকে মাত্র 10 টাকার লোকাল ট্রেনের টিকিট কেটে মেদিনীপুর হাওড়া লোকালে চেপে চলে যেতে পারবো। প্রায় 40 মিনিটের রাস্তা খড়গপুর থেকে khirai স্টেশন। সেখানে রয়েছে ফুলের উপত্যকা। সেখানে কী কী ফুল আছে বর্তমানে, সেখানে ফুল মেলা চলছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো স্টেশনের ভিতরে ঢুকে যাই। এটা এখন খড়গপুর ভারতের দ্বিতীয় দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম বিশিষ্ট স্টেশন। প্রথম হয়ে গেছে উত্তরপ্রদেশের গোরক্ষপুর, তার আগে কিন্তু এটাই ছিল প্রথম। তো এটা পশ্চিম মেদিনীপুর পড়ছে, আর খিরাইটা পড়বে পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে পড়বে khirai জংশন, মানে khirai স্টেশন। সেখানে চলে যাবো আমরা। চলো এখন যাওয়া যাক। যদি আমাদের চ্যানেলে কেউ নতুন থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তার পাশে যে বেল আইকন আছে সেটাকে প্রেস করে দেবে, এরকমই আরও অনেক আকর্ষণীয় জায়গার ভিডিও দেখার জন্য।
খড়গপুর স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে এখন দাঁড়িয়ে আছি। এই 8 নম্বর প্ল্যাটফর্মের দিয়ে এখন আসবে মেদিনীপুর হাওড়া লোকাল। সেই মেদিনীপুর হাওড়া লোকালে চলে যাব khirai জংশন। যে ট্রেনটাতে যাবো বলে দাঁড়িয়ে রয়েছে এটা টাইমিং অ্যাকচুয়ালি 9:27, মানে প্রায় 9:30, কিন্তু এখন 10টা বাজছে। ট্রেনটা একটু লেট আছে, তাই ভাগ্যবশত আমি ট্রেনটা পেয়ে যাবো, নাহলে এই ট্রেনটা পেতাম না। এর পরের লোকাল ছিল 11টা, সেটা আরও অনেক দেরি হয়ে যেত।
বসে গেছি লোকাল ট্রেনে, মেদিনীপুর হাওড়া লোকাল বেশ ফাঁকা ফাঁকাই ছিল আজকে। একটু পরেই এই স্টেশন দিয়ে বন্দে ভারত এক্সপ্রেস পেরোবে, কিন্তু সেটাতে আমরা যেতে পারবো না, কারণ সেটা khirai স্টপেজ দেয় না। তো বন্ধুরা পৌঁছে গেছি khirai স্টেশন। এখান থেকে নেমে যেদিকে ফুলের মেন জায়গাটা রয়েছে, স্টেশনের দুদিকেই ফুল চাষ হয়। তো একদিকে এখন নেমে যাব, ফুলগুলোকে দেখাতে দেখাতে তোমাদেরকে নিয়ে যাব। তো এত সুন্দর একটা জায়গা দেখাবার জন্য ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে এবং অবশ্যই নিজের পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবে।
স্টেশনে নেমে আমি প্রথমে স্টেশন থেকে দক্ষিণ দিকের রাস্তাটায় চলে গেছিলাম, যেটা একটা কাঁচা রাস্তা চলে যাচ্ছে এবং এখানে কিছু দোকান রয়েছে। তো এই রাস্তাটাতে গিয়ে কিছু দূর গিয়ে আমি গাঁদা ফুলের যেখানে চাষ হয়েছে সেই চাষগুলো দেখতে পেলাম, কিন্তু ফুল মেলাটা অন্য দিকে চলছিল, সেটা একটু পরে যাচ্ছি। এখানে প্রথমেই এই কিছুটা যাওয়ার পরেই প্রচুর প্রচুর এখানে শুধুমাত্র গাঁদা ফুলই অবশ্য ছিল, আর গাঁদা ফুলের সামনে কিছুটা গ্ল্যাডিওলাস ছিল। একটু পরেই দেখতে পাচ্ছি এখান থেকে বন্দে ভারত এক্সপ্রেসটা পেরোচ্ছে। এই জাস্ট স্টেশনের পাশেই এই ফুলের ক্ষেতগুলো এখান থেকে দেখা যাচ্ছে ট্রেনটা। এই ট্রেনটাতে যাওয়ার উপায় ছিল না, কারণ এটা এখানে স্টপেজ দেয় না, স্বাভাবিক জিনিস। তো এখানে আমরা চলে যাচ্ছি এই গেঁদা ফুলগুলো দেখানোর জন্য, একটু নিচে নামবো। এখানে গ্ল্যাডিওলাসও রয়েছে সাদা রঙের কিছু এবং কিছু হলুদ রঙের। বাকি যে ফুলগুলো চন্দ্রমল্লিকা বা গোলাপ সেগুলো অন্যদিকে আছে, সেগুলো একটু পরে আমরা যাব। তো এখানে আমরা গেঁদা ফুলগুলো একটু দেখে নিই যে এখানে কী কী মানে কত রকমের রয়েছে। দুটো কালার মেনলি রয়েছে, যেটা হয় আমরা জানি, একটা অরেঞ্জ এবং একটা হলুদ। চাষিরা এখানে পুরনো যে গেঁদা ফুলের গাছগুলো সেগুলোকে তুলে ফেলে দিয়ে নতুন গেঁদা চারা লাগাচ্ছেন এবং কন্টিনিউ ওষুধ স্প্রে করছেন, বিভিন্ন রোগ লেগে যায় তার জন্য। দেখতেই পাচ্ছ পুরো জমির পর জমি জুড়ে এখানে শুধু গেঁদা। রাত 3টার সময় জঙ্গলমহল থেকে একটি বাস ধরে আরণ্যক যেটা কলকাতা যায় সেই বাস ধরে চৌরঙ্গি, চৌরঙ্গি থেকে খড়গপুর স্টেশন, খড়গপুর স্টেশন থেকে khirai। এই খিরাইয়ে আসার পর মানে আস্তে আস্তে যে ক্লান্তিটা লাগছিল, এত ফুল দেখে সেই ক্লান্তিটা কিন্তু সম্পূর্ণ চলে গেছে। এমনিতেই আমি ফুল খুব ভালোবাসি আর ফুলের একটা নেশাও আমার রয়েছে। ছাদে প্রচুর ফুলের চাষ করি আমি, তবে এত ফুল একসাথে জীবনে কোনোদিনও দেখিনি। তাই এখানে মনে হচ্ছে যে আজকে থেকেই যাব, বাড়ি যাব না। অসম্ভব সুন্দর একটা জায়গা, চারদিকে শুধু দূর দূর পর্যন্ত যতদূর চোখ যায় হাজারে হাজারে লাখে লাখে শুধু ফুল আর ফুল। আমাদের দিকে যেমন ধান চাষ করা হয়, আলু চাষ করা হয়, এখানে তেমন জমির পর জমি জুড়ে শুধু ফুলের চাষ। দেখতেই পাচ্ছ সেগুলোতে জল সেচেরও ব্যবস্থা কীরকমভাবে করা রয়েছে, প্রত্যেকটা ফুলের গোড়ায় যাতে জল পায় সেরকমভাবে এখানে নালা করা রয়েছে। আর প্রতিদিন সকালে এগুলো এখান থেকে তুলে বিক্রি করা হয়, ট্রেনের সাহায্যে চলে যায় বিভিন্ন দূরে দূরে, কলকাতা, হায়দ্রাবাদ, চেন্নাই, উড়িষ্যা, সব জায়গাতে পুরো ভারতে এখান থেকে ফুল যায়। সেটা এখানে ফুল চাষিদের সঙ্গে কথা বলে জানতে পারলাম।
তো প্রায় 2.5 কিলোমিটার রাস্তা মারুতিতে আসার পর আমরা ফুল মেলার সামনে পৌঁছেছি। আজকে লাস্ট দিন ফুল মেলার, এরকমই বলা হচ্ছে। এখানে প্রায় 4 মাস ধরে ফুল মেলা চলছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। আর বেশি দিন চলবে না, কারণ গরম পড়ে গেলে এই ফুলগুলো আর থাকবে না। এখন এই ফুল মেলার সামনে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ এখানে ঢোকার মুখে প্রচুর দোকান রয়েছে। এই দোকানগুলো থেকে তোমরা ফুল, হেয়ার ব্যান্ড ইত্যাদি কিনতে পারো অরিজিনাল ফুলের। আর পিছনের দিকে রয়েছে সেই ফুলের উপত্যকা।
তো এখানে ওই ফুল মেলার যে জায়গাটা, সেখানে দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর এখানে স্টল বসে গেছে অরিজিনাল ফুল দিয়ে। এখানে বুকে এবং হেয়ার ব্যান্ড পাওয়া যাচ্ছে। এইখানে একজন দাদার কাছে গোলাপের দাম জিজ্ঞাসা করাতে উনি বললেন 10 টাকায় 5টা গোলাপ, অর্থাৎ একটা গোলাপের দাম 2 টাকা মাত্র এখানে পাওয়া যাচ্ছে। এই বছর তো ভ্যালেন্টাইন্স ডে পেরিয়ে গেল, পরের বছর ভ্যালেন্টাইন্স ডেতে সবাই এখান থেকে গোলাপ কিনে নিয়ে যাও। যেরকম সস্তায় এখানে অন্যান্য ফুল পাওয়া যাচ্ছে সেগুলো জাস্ট ধারণার বাইরে। এত সুন্দর সুন্দর রঙের এখানে বড় বড় গোলাপ, মানে 2 টাকাটা একটু বেশি কম হয়ে গেল, 5 টাকা তো সব সময় পাবে, সব দিন পাবে। এখন হয়তো জাস্ট শেষ সিজন চলছে বলে 2 টাকা 3 টাকা তো পাওয়া যাচ্ছে। শুধুমাত্র গোলাপ ফুল দিয়ে বুকে এখানে পাওয়া যাচ্ছে, সেগুলো 50 টাকা করে পিস। অন্যান্য ফুল দিয়ে তুমি বুকে বানাতে গেলে 10 টাকা পার পিস ফুল দিয়ে তুমি নিজের ইচ্ছা মতো করাতে পারো। জাস্ট khirai স্টেশনের থেকে এটা একটু দূর, 2-2.5 কিলোমিটার, কিন্তু এর উপর দিয়েও ট্রেন যাচ্ছে। আর যখনই একটা করে লোকাল ট্রেন বেরোচ্ছে সেখান থেকে প্রচুর মানুষ এখান থেকে নেমে এই ফুল মেলায় আসছেন ফুল দেখতে। এই যে গোলাপের বুকেগুলো দেখতে পাচ্ছ, এগুলো 50 টাকা করে এখানে বিক্রি হচ্ছে।
যেরকম মানে বানাতে বলবে সেরকম ভাবে রেঞ্জ পড়বে। একটু একটা ফুল মানে 10 টাকা করে পড়বে।
আচ্ছা,
এবার তুমি যেরকম ফুল নেবে সেরকম রেঞ্জ পড়বে।
ও আচ্ছা। আর এই গাঁদা গোলাপের যে ইয়েটা বানাচ্ছেন হেয়ার ব্যান্ডটা, এটা কত টাকা?
এটা 30 টাকা।
সাদা ফুলগুলোকে আগের দিন সন্ধেবেলায় রং গোলা জলে ডুবিয়ে রাখলে সেটা পরের দিন সকালে রঙিন হয়ে যায়। তাই সাদা চন্দ্রমল্লিকাগুলো এখানে নীল, অরেঞ্জ এবং সবুজ রঙের এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে হচ্ছে গোলাপের চারা পাওয়া যাচ্ছে 40 টাকা করে। এই সমস্ত স্টলগুলো থেকেই তোমরা ফুল মানে হেয়ার ব্যান্ড করাতে পারো অথবা ফুলের বুকে করাতে পারো। আর চারাও পাওয়া যাচ্ছে, দেখতেই পেলে গোলাপ 30 টাকাতেও পাওয়া যাচ্ছে, 40 টাকাতেও গোলাপের চারা পাওয়া যাচ্ছে। এখানে প্রচুর গাঁদা ফুল।
পুরোটাই একদম ফুলের সাম্রাজ্য, মানে এখানে আসার পরে মনে হচ্ছে যে সব ফুল গাছগুলোকে উঠিয়ে নিয়ে যায়।
এখানে আবার বিভিন্ন রং বেরঙের স্ন্যাপড্রাগন ফুলগুলো একটা আলাদা জায়গায় রয়েছে, সেখানেও অনেকে ঢুকে ফটো তুলছেন। আর এগুলো জাস্ট দেখতে অসাধারণ লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। মনে হচ্ছে সিনেমার শুটিংও এখানে করা যেতে পারে গানের। এখানে কিছু ক্যামেরাম্যানরাও রয়েছেন, তুমি চাইলে তাদের কাছ থেকে ফটো তুলিয়ে তোমার নিজের মোবাইলে নিয়ে নিতে পারো। এখন আমরা চলে যাব যেখান থেকে এসেছিলাম আবার সেখানে, আবার সেখান থেকে একটা ফুলের বুকে করাবো, আর দুটো ফুলের বুকে নেব। আর হেয়ার ব্যান্ড এই মুহূর্তে নেবার মতো আমার সঙ্গে কেউ নেই, তো চলো সেখানে যাওয়া যাক।
তো বন্ধুরা, একটা ফুলের তোড়া আমি নিয়ে নিয়ে এসে দেখতেই পাচ্ছ, নিজের পছন্দ মতো ফুল দিয়ে তৈরি করা, এবং এটার দাম পড়লো 100 টাকা। তোমরা নিজের পছন্দ মতো ফুল দিয়ে 30 টাকা 50 টাকা যেরকম যে কোনো দামের তোড়া তৈরি করিয়ে নিতে পারো। আর তারপরে এই কাঁচা রাস্তা দিয়ে একটু হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এই গাড়িগুলো ছাড়তে অনেক দেরি হবে আর আমার হাতে অত সময় নেই। তাই আমি একটু তাড়াতাড়ি khirai স্টেশনে যাওয়ার চেষ্টা করছি, সেখান থেকে ট্রেন ধরে আবার খড়গপুর, তারপর বাড়ি ফিরবো। তোমাদের কেমন লাগলো জায়গাটা কমেন্টে জানাও, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।